সুপ্রভাত বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সকাল সকাল দেখো একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঘুম থেকে উঠতে একদমই মন চাইছে না। বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে তো বেশ সত্যি করে সবারই ঘুম থেকে উঠতে ইচ্ছেই করে না। তো মেয়ে অনেক সকালে উঠে গেছে, মেয়ে আমাকে একবার ডাকও দিয়েছে, মা তুমি কতক্ষণ ঘুমাবে? তো আজকে আমার দিনটা কিভাবে কাটছে, কি কি করছি কি কি করছি না, তো সবটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমাদেরকে আজকে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার সঙ্গে থেকো, পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো এই যে সকালে যে কাজকর্মগুলো থাকে তো সেগুলো স্টার্ট করে দিয়েছি। আমি যখনই চোখ খুলে আমার, তারপরে যে যুদ্ধটা শুরু হয় সেই যুদ্ধটা মোটামুটি 12:30 ছাড়া মানে স্টপ হয় না। 12:30 স্টপ হয়ে গেলে আমি আমার আবার নিজের যে কাজগুলো থাকে আমার YouTube চ্যানেলে, তো সেই সব কাজগুলো করতে থাকি। আমার জীবনে রেস্ট বলে কোনো জিনিস আছে কি না আমি আজও পর্যন্ত জানি না। আমার পছন্দ, আমার রেস্ট, এগুলো আমি আজও বুঝতে পারি না। শুধু করতেই যাই করতেই যাই, মানে করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছে এখন আর ভালোই লাগে না। তো এখানে দেখো মেয়ে বললো পাস্তা খাবে, ও পড়তে যাবে। তো আমি বললাম ঠিক আছে পাস্তাটা আমি বানিয়ে দেবো কি? তো বললো না না তোমাকে বানাতে হবে না। আর এই পাস্তাটা দেখো খোলা নিয়ে এসছে, খুব একটা খারাপ না। বেশিরভাগ ওর বাবা একবারে যখন গ্রসারিতে মাল নিয়ে নেয় তো তখন অনেকটাই নিয়ে নেয়। তো আমার এদিকে এই যে তোমাদের দাদাভাই আছে, তোমাদের দাদাভাই বললো ঠিক আছে কাউকেই বানাতে হবে না, আমি বানিয়ে দিচ্ছি। তো যা হোক তোমাদের দাদাভাই ওদিকে পাস্তা বানাচ্ছে আর এদিকে আমি মুখ ধুতে চলে এসেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার যে পায়ের ব্যথাটা শুরু হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাই জানো তো বন্ধুরা খুবই ভালো মনের মানুষ, কিন্তু যখন খুব রেগে যায় তখন প্রচণ্ড কিছু তো বলে না, জাস্ট রাগ করে মুখ গুমরা করে থাকে। এই রাগ গুমরাটা যেমন আমি একবারেই মেনে নিতে পারি না, আমার ভালো লাগে না। যাই হোক বয়সে ডিফারেন্স হলে হয়তো অনেকটাই হয়, তোমাদের দাদাভাইয়ের থেকে আমি অনেকটাই ছোট। তো মাঝে মাঝে আমাকেও বকা দেয় যে তুমি অনেকটা ছোট, তুমি আমার কথা বোঝো না, এটা হয় কিনা আমি জানি না। তবু জানি মনের মধ্যে একটা সুন্দর মিল বা ভালোবাসা থাকলে সব কিছুই যেন ঠিকঠাক হয়ে যায়। তোমাদের দাদাভাই কী বলতো খুব সংসারী, মানে বোঝে। আর আমি হচ্ছে কি বলতো ঘোরা ফেরা খাওয়া, বরের হাত ধরে ঘুরবো কে না চায়, কিন্তু তোমাদের দাদাভাই এইসব একদম পছন্দ করে না। তো এইসব কারণের জন্যই হয়তো আমার রাগ হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। সংসারের জীবনে যদি স্বামী একটু বউয়ের মানে মন জুগিয়ে না নিতে পারে তাহলে সব বউয়েদেরই সত্যি অনেক কষ্ট হয়। তো সেটাই হচ্ছে আমার। তো এখানে দেখো সমস্ত ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি। আজ অনেক সকাল সকাল উঠেছি আর ওয়েদারটা বুঝতেই পারছো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এত ভালো লাগছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই বৃষ্টি এই রোদ, এতে জামা কাপড় শুকানোটা এতটা কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমার গোপু সোনা উঠবে এখন, ঘুম থেকে উঠবে, আমার গোপু সোনাটা উঠু করবে।
তারপর এখানে দেখো আমি চলে এসেছি আমার গোপু সোনাকে ঘুম থেকে উঠাতে।
এই দেখ ছোটটা, এটা ছোট গপু, তাই এটা ছোট গপু, ছোট গপু।
তো চলো গোপু সোনাকে এখন ঘুম থেকে উঠিয়ে নিই। এখন দেখো আদর করছি, আমিও ফ্রেশ হয়ে চলে এসেছি।
চলো, হ্যাঁ হাসি মুখ, মাম্মাম কোলে নেবে এখন, হাসি, শুধু হাসি হাসি।
তারপর ওকে একটু বাগানে নিয়ে যাব বেড়াতে। তো এই যে ওর মানে প্যান্টটা দেখো অনেকটাই লুজ হয়ে গেছে, যেহেতু এর সাইজের জামা কাপড় মানে পাওয়াটা না অনেকটাই মুশকিল হয়, এত ছোট না আমি কি করব, মাঝে মাঝে না সেলাই করে দিতে হয়, আবার বানাতেও তো পারি না, না বানাতে পারলে তো খুব ভালোই হয়।
প্যান্টটা দেখো লুজ হয়ে গেছে, কোমর থেকে চলে যাচ্ছে। এটা গুছিয়ে নিই, চলো একটু বাগানে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। হরে কৃষ্ণ। আজ একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট মাম্মাম কাজ করে তাড়াতাড়ি মাম্মাম যাবে ভোগ রান্না করবে, ফটাফট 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 ফটাফট।
তো আমি যেভাবে আমার ছেলে মেয়েকে মানুষ করি তো সেইভাবে আমি আমার গোপুসোনার জন্যও করি, যতটুকু পারি করি, আমি চেষ্টা করি। আর এখানে দেখো চলে এসছে আমার গোপুসোনা বেড়াবুড়ু করতে, মানে ঘুরু ঘুরু করতে, হাতে একটা ফুল তুলে দিয়েছি, গাছের ফুল। আর এই বৃষ্টি হওয়াতে বেশ ভালো ভালো এখন জবা ফুটছে জানো তো বন্ধুরা। আর আমার বাড়িতে অনেকগুলোই জবা আছে। তারপর সামনেই রথ চলে আসছে, রথে তো আমাদের এখানে প্রচণ্ড সুন্দর, মানে প্রচণ্ড বলতে গেলে প্রচণ্ড গাছ পাওয়া যায়, তার সঙ্গে মেলাটা খুব ভালো হয়। উল্টো রাতে তো উল্টো আর সোজা রথ হয়, তো সোজা রথের সময় আমাদের এখানে ভোগ খাওয়ানো হয়। তো এই ভোগ খাওয়ানোর সময় তো আমরা পুরো লাইন ধরে থাকি। আর এই ব্লগ তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপর আমার গোপুসোনাকে এখানে খাইয়ে দাইয়ে বলবো যে তুমি এখন বসো, মাম্মাম একটু ঘুরু ঘুরু করে আসুক। একে সব সময় আমি বলি বাবু তুমি একটু বসে থাকো, আমি যা বাদবাকি কাজগুলো আছে তো সেইগুলো আস্তে আস্তে সেরে নিই। একা হাতের কাজ বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাই টুকটাক যে জিনিসগুলো নিয়ে এসছে তো সেইগুলো দেখাচ্ছে, এখানে চিড়ে আর হচ্ছে পাঁপড় আর হচ্ছে আলু। তো চলো আমি কাজগুলো আস্তে আস্তে করি। আর আশা করি আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর আমি একটা জায়গা যাব, তো কোথায় যাব, কি কিনবো কি না কিনবো তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা পুরো সম্পূর্ণ আমার YouTube এর, আমি যতটুকু আর্নিং পাই, খুব একটা বেশি পাই না, যতটুকুই বা পেয়েছি সেইটুকু থেকেই আমি এইটুকু কেনাকাটা করেছি, তো সেটাও ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো বাড়িতে তো একটা কাজের মানে আমার একটা হেল্পিং হ্যান্ড তো রাখতেই পারি, কিন্তু মনে হয় যে এটা রাখতে গেলে মোটামুটি অনেকটা টাকাই চলে যাবে। সেই টাকাটা থাকলে আমার ছেলে মেয়ে খাওয়া দাওয়া এটা ওটা সেটা কত কিছু না হবে। তো সংসার মানেই হচ্ছে বোঝদার, বুঝিয়ে যদি সংসারটা করা যায় টাকাটা তো বাইরে চলে যাবে, সেই টাকাটা যদি আমাদের মধ্যেই থেকে যায় তো সেটাই তো সবথেকে ভালো, তাই না? মধ্যবিত্ত সংসার মানে সংসার যারা করে, মানে আমরা হচ্ছে মধ্যবিত্ত, তাদের সংসার চালানোটা যে কতটা কঠিন তো যারা চালায় তারাই বোঝে। আমি মনে করি এখনকার দিনে ছেলে মেয়ে বলে কোনো ব্যাপার নেই, ছেলে মেয়ে সমান সমান পায়ে পা চলিয়ে চলছে, সবাই কিছু না কিছু করছে। তো আমিও YouTube থেকে খুব বেশি নাই বা করি, কিছু একটু করলেও আমার যে কত আনন্দ হয়, আমি সবারই জন্য করার চেষ্টা করি, যতটুকু পারি একটু একটু করে সবারই জন্য করি, তাতে মনটা যেন তো খুবই ভালো হয়। তো এটাই আজকে কিছুটা কেনাকাটা করব, প্লাস হচ্ছে সামনে জামাই ষষ্ঠী আছে তো কিছুটা কেনাকাটা আছে, সব মিলিয়েই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। কেন তোমরা হচ্ছে আমার পরিবারের সব থেকে অনেক বড় বড় মনের মানুষ, তোমাদের সঙ্গে না শেয়ার করলে কিছুই না। ওই দিকে দেখতেই পেলে কিছুটা জামা কাপড় দিয়ে দিয়েছি, আর এখন এই দিকটাই দিয়ে দিচ্ছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে কাজটা ছেড়ে দিয়ে এখন চুপ করে এখানে বসে থাকি। তো চলো আমি জামাটা মেলে দিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে ফ্রেশ হয়ে।
তো দেখো আমরা মা আর মেয়ে মেলে বেরিয়ে গেছি হাতে থলে নিয়ে। তো কোথায় যাচ্ছি, কি কি করছি না করছি তো সবটাই জানাবো। আজকে ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এখন অনেক কাজ বাকি আছে, তো চলো আগে বাজারে যাই, কি নিচ্ছি আমার গোপু সোনার জন্য, কি কি করছি না করছি আজকে সবটাই শেয়ার করছি। তো আর কথা কম কাজ বেশি, চলো লাগিয়ে দাও দরজাটা, চলে আসো। তো বাড়ির সামনে থেকে পেয়ে গেছি রিক্সা, এই দেখো। তার যেতে হয়নি অতটা দূর, হেঁটে হেঁটে পেয়ে গেছি বাড়ির সামনেই। তো চলো এখন যাব, গিয়ে যা যা কেনাকাটার আছে তো সবটাই করব। মানে বেশ ভালো, কপালটা যখন ভালো থাকে দেখবে সব দিক দিয়েই ভালো থাকে, মানে এটা যে পাবো সেটা ভাবতেই পারিনি। আর এদিকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বুঝতেই পারছো। আর আমাদের এখানে পুজো হবে, কি জানি কবে পুজো হবে, মানে 31 তারিখে পুজো হবে, তো সেটাও তোমাদেরকে পারলে একটু শেয়ার করবো। ও শনিবার পুজো হবে না? দাঁড়াও।
তো দেখো চলে এসেছি সবজি বাজারে। তো মোটামুটি কিছুটা সবজি তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আমাদের বাড়িতে তো কেউ সবজি খেতেই চায় না, তো আমি বললাম একটু শসা দিয়ে দাও। শসাগুলো বেশ ভালোই ছিল। আর এখন কি খাবো, সেই পটল ভেন্ডি এগুলো খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। তা পটল খেতে একমাত্র আমাকেই ভালো লাগে, বাড়িতে সেই রকমভাবে কেউ খেতেই চায় না। বুঝতেই পারছো বাচ্চাদের একটু মাছ মাংস এরা একটু ভালোবাসে, তার মধ্যে আবার আমার বাচ্চারা যে কোনো মাছ খেতে চায় না, আবার মাটন তো খেতেই চায় না। যদিও বা আমি একটু ভালোবাসি, তোমাদেরকে আগের ব্লগে বলেছি আমি ভালোবাসি, তো ওদের জন্য আমারও একদম খাওয়া বন্ধই হয়ে গেছে। মানে কিছু কিছু জিনিস বলে না বিয়ের পর ত্যাগ করে দিতে হয়, তো সেটাই হচ্ছে আমার, যে বিয়ের পর কিছু জিনিস আমি ত্যাগ করে দিয়েছি। তারপর এখানে দেখো টমেটোগুলো কি সুন্দর সুন্দর টমেটো, তো কিছুটা টমেটো নিয়ে নিলাম। আজকে যে কেনাকাটা করছি সবটাই সম্পূর্ণ আমার নিজের উপার্জন করা অর্থ দিয়ে, সেটাতে আমার খুব ভালো লাগছে, নিজে কিছু করতে পেরেছি, এটা যে কি বলবো একমাত্র শুধু তোমাদের ভালোবাসাতেই এটা আমি করতে পারছি। হয়তো বেশি কিছু পাই না, যতটুকুই বা পাই, মানে ধরো 1 টাকা পেলেও এটা যে আমি একটু একটু করে খরচা করছি, এটা যে আমার কত বড় ভালো লাগা ভালোবাসা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখানে আম নিয়ে নিচ্ছি, যেহেতু আম খেতে আমরা সবাই খুব খুব ভালোবাসি, মানে ভালোবাসি বলতে গেলে আমি আর ছেলে, আমি তো প্রচণ্ড ভালোবাসি। আম থাকলে আমার ভাত মুড়ি রুটি যাই বা দাও না কেন তরকারির কোনো ব্যাপার নেই, আমার খাবার কোনো জ্বালা নেই, সব রকমই খাই, কিন্তু সব রকম মাছ আবার পছন্দ করি না। তারপর যেটা সবথেকে দরকারি জিনিস, তো সেটা কিনতে চলে এসেছি।
তো তোমরা বুঝতে পারছো কোথায় যাচ্ছি, তো এখানে কি নিতে চাইছি তো দেখতেই পাচ্ছ, কোনটা ফাইনাল নিব সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এখন একটু দাম দর করছি, দাদা তো দিচ্ছেই না, একই দাম একই দাম বলছি, একটু কমান দাদা একটু কমান, কিছুতেই কমাতে চাইছে না। আর এই জিনিসটা ছাড়া আমি যেন একদম অচল, এটা না থাকাতে যে কি অসুবিধা হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে আবার বাড়িতে একজনকে নেমন্তন্ন করেছি, তো কাকে নেমন্তন্ন করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই যে কথা বলছে, আমার মেয়েকে নিয়ে এসেছি সঙ্গে করে, যেহেতু ও ভিডিওটা করে দিচ্ছে। তো চলো আমার এগুলো কেনাকাটাগুলো হয়ে যাক, টুকটুক অনেকগুলোই কেনাকাটা হয়েছে কিন্তু একটু একটু করে। তারপর আজকে নিয়ে নেবো একটু পনির, পনিরের দোকানে চলে এসেছি। এখানে এইটা দেখে খুব ভালো লাগলো এই চাল ভাজাটা, আর এর আগেও আমি একবার খেয়েছি, এটা কিন্তু খুব ভালো জানো, যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো। তারপর একটু টুকটাক যেগুলো দরকারি ছিল সেগুলো নিয়ে সোজা আমি চলে যাব ফুলের দোকানে ফুল নিতে। তো ঠাকুরের জন্য আজকে ফুলও নিতে চলে এসেছি দেখো। তারপর টুকটাক ফল টল যেগুলো বাকি আছে, পেয়ারা টেয়ারা, এখানে এলে এই দাদার কাছে পেয়ারা নিই, এই দাদা পেয়ারাটা খুব ভালো দেন, তো এনার কাছে পেয়ারাও নেব। তো চলো যেই কাজগুলো আরও বাকি আছে সেগুলো আস্তে আস্তে করি আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। দেখো বন্ধুরা, বাজার থেকে আমি এই গ্যাসটা নিয়ে এসেছি আমার গোপুর জন্য, যেহেতু গোপুর ভোগ বানাবো এই গ্যাসটা নিয়ে এসেছি। আর কেমন হয়েছে আমার গোপুর জন্য সেটা জানাবে। আর এখানে দেখো এই যে তরমুজ নিয়েছি, হিমসাগর আম নিয়েছি, ফুল নিয়েছি, আর এখানে নিয়েছি প্রথম ফল কাঁঠাল। তো এটা দেখতে পেলাম, তো এটাও নিয়ে নিয়েছি, এটা আমার গোপুকে আজকে ভোগে দেবো। আর এখানে হচ্ছে ফুল, এখানে পনির, আর একটা গোপুর জন্য একটা বিস্কিট নিয়েছি, কাজু কিশমিশ, আর নিয়েছি এই যে রান্নাঘরের এগুলো খুব দরকার, মানে রান্নাঘর পোছা এই করার জন্য, কেন আমারগুলো খারাপ হয়ে গেছে। আর দুটো এক্সট্রা নিয়ে এসে রেখেছি। আর এখানে সন্ধ্যে জ্বালার তেল নিয়েছি, এই দেখো, আর নিয়েছি তোমার ধূপবাতি। এই হচ্ছে কাজ। তো চলো আমি ফ্রেশ হয়ে আসছি, এগুলো সব গুছা গাছা করে নিই। তো কি রান্না বান্না করছি, কি আজকে এই গ্যাসটা দিয়ে প্রথম ভোগ রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আজকে বৃষ্টি পড়ছে, মনে হয় খিচুড়ি হোক কিছু একটা করব। তো যা হোক চলো আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই।
তো বাড়িতে এসেই দেখো কাজকর্মে শুরু হয়ে গেছে, কি কি কেনাকাটা করেছি, কি কি করলাম না করলে দেখতেই পেলে। তো আজকে কাকে নেমন্তন্ন করেছি, তোমাদের দাদা ভাইকে। তো একটু রাগারাগি চলছিল, বাড়িতে খেতেই চাইছিল না। যা হোক একটু রাগারাগি বলতে গেলে আমি বাপের বাড়িতে যাব, ওকে যেতে বলছি, ও কিছুতেই যাবে না, এই জন্য আমার আর তোমাদের দাদা ভাইয়ের মধ্যে একটু রাগারাগি হয়েছে। তো যা হোক ওকে বলেছি ঠিক আছে আমি রান্নাবান্না করতে পারবো না, তুমি করে খাও। এই যে কথাটা বলেছি এটাতেই তোমাদের দাদা ভাইয়ের রাগ হয়েছে। তো আজকে তোমাকে দাদা ভাইকে বলেছি আজকে আমার গোপু সোনার জন্য ভোগ রান্না হবে, তোমাকে আজকে নেমন্তন্ন। বললো ঠিক আছে আমি আজকে খাবো। তো আমি তাড়াতাড়ি করে আমার গোপু সোনার জন্য যা হোক মিলটা করিয়ে নিই। কী করবো বলো, ঝগড়া করে তো আর থাকা যায় না, একই সংসারে থাকবো শুধু ঝগড়াই করবো সেটা কি ভালো লাগে বলো। তো এই ছোট্ট গ্যাসটা আমি কিনে নিয়ে এসেছি আমার গোপু সোনার জন্য। তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। যেহেতু আমার ভোগ রান্না করতে খুবই ভালো লাগে, গোপু সোনাকে ভোগ বিতরণ মানে নিবেদন করতেও ভালোবাসি, এই কারণে আমার ইন্ডাকশানটা প্রচণ্ড গণ্ডগোল করছিলো, অসুবিধা হচ্ছিলো, কান্না পাচ্ছিলো। এই জন্য তোমাদের ভালোবাসাতে আমি এই ছোট্ট একটা উপহার আমার গোপু সোনার জন্য নিয়ে এসেছি। তো যতটুকু পারি চেষ্টা করি, সবসময় তো তোমাদের দাদাভাইয়ের কাছে হাত পাততে ভালো লাগে না, নিজে থেকে কিছু করতে পারলে কতটা যে আনন্দ হয় একমাত্র ভগবানই জানে। তো চলো এই কাজগুলো করে নিই। তো আজকের আমার ভগবানের জন্য কি ভোগ নিবেদন করব তো সেটা তোমাদেরকে দেখাবো, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, তাই না? তো ঘর মোছাটা মোটামুটি কমপ্লিট হোক, তারপরে আবারও আসছি তোমাদের সামনে।
তো হরে কৃষ্ণ বলে আমি গ্যাসটাকে দেখো অন করে দিয়েছি। এই ছোট্ট গ্যাসটা অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল। তারপর এখানে দেখো টুকটাক যে মশলাগুলো হয় সেগুলো বেটে নিচ্ছি। ছোট্ট একটা মিক্সি আছে, তো ওটাতে খুব একটা ভালো বাটাবাটি হয় না। তো আর এই শিলপাটাটা অনেক আগেকার, এর মধ্যে দেখো ঘি দিয়ে দিয়েছি, আর ঘি দিয়েই করব পোলাও করব। পোলাও হবে, একটা ছোট্ট টুলের দরকার। তো যেদিন আসবে 30 টাকা হরেক মাল, তো সেখান থেকে আমি একটা ছোট্ট টুল নিয়ে নেব। টুলে করে বসে রান্না করলে এই হাইটটা ঠিকঠাক, নাহলে প্রচণ্ড মুশকিল হয়ে যাচ্ছে। তো এখানে দেখো পোলাওটাকে মানে পোলাওয়ের চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, চিনি আর জল এবার আমি একসঙ্গে গরম করে নেব। তারপর মানে হচ্ছে 4 গ্লাস জল হলে 8 গ্লাস মানে জল, মানে 1 গ্লাস এক্সট্রা, মানে 4 গ্লাস আমি ধরো চাল দিয়েছি, তার অনুযায়ী 2 কাপ করে জল হবে, যেটার মাপ দেব। তো এইভাবে কিন্তু আমি আমার শাশুড়ির কাছে শিখেছি, খুব একটা খারাপ হয়নি। তো এবার একটু একটু গলে গেছে। তো যাই হোক, আমাদের গোপুসোনাও খুব সুন্দর তৃপ্তি করে খেয়েছে, তোমাদের দাদাভাইও খেয়েছে। এটাতে আমি খুব আনন্দ হয়েছি যে যাক, এতদিনের পর রাগ কমলো তাহলে তোমাদের দাদাভাইয়ের। যা হোক, ভগবানের দয়াতে তোমাদের ভালোবাসাতে যে রাগটা কমাতে পেরেছি এটাই অনেক। তারপর আমার এখানে গোপুসোনাকে দেখো ভালো করে তেল মালিশ করে তারপরে স্নান করাবো, তারপরে সুন্দর করে সাজুগুজু করাবো, করিয়ে ভোগ মানে নিবেদন করব। তো চলো ভোগটা পুরোটা রেডি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন বাবু করবে স্নান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো দেখতেই পাচ্ছ এখানে আমার গোপুসোনার ভোগ একদম রেডি হয়ে গেছে। পোলাও হয়েছে, পোলাওটা তোমাদেরকে বললাম না একটু গলে গেছে। তারপর এখানে পনির আলুর তরকারি হয়েছে, আলু ভাজা হয়েছে, আর পটল ভাজা হয়েছে। আর এখানে হচ্ছে এই যে কাঁঠাল, আম আর পেয়ারা। আজ আমার গোপুসোনার জন্য এটাই ভোগ নিবেদন করছি। যেরকমভাবে পারি আমি সেটাই চেষ্টা করি, আমার সামর্থ্য মতো যেটুকু পারি সেটুকুই তোমাদের ভালোবাসা, তোমাদের সব কিছু প্লাস আমার গোপুসোনার আশীর্বাদে আমি করে উঠতে পারি, এটুকুই অনেক। আর আমার এই গোপুসোনার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি কমেন্ট করো আমার ভিডিও করতে অনেক অনেক ইচ্ছে করে, আশা করে, ভালো লাগে। তো এখন আমার গোপুসোনাকে খাইয়ে দেব, তারপর নিজেও একটু ভোগ খেয়ে নেব, তারপরে আমি কোথায় যাচ্ছি সেটাও দেখতে পাবে। তোমাদের সঙ্গে হয়তো বেশি পারি না, একটু একটু করে চেষ্টা করি। তারপর একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম সোজা পার্লারে, যেহেতু বাপের বাড়িতে যাব বুঝতেই পারছো, একটু আগে থেকেই সাজুগুজু স্টার্ট হয়ে গেছে। আর আমি সেরকমভাবে পার্লারে যাই না, অনেক দিন পর ওরা বললো মুখটা কীরকম বাজে বাজে লাগছে দিদিভাই, তো ওটা একটু ক্লিন করে নিলাম। দেখো একদম রেডি হয়ে গেছে, ক্লিন ফ্লিন সব কিছু হয়ে গেছে। তো বাড়ি গিয়ে এখন সন্ধে দেবো।
তো তাড়াতাড়ি করছি, তার কারণ হচ্ছে আমার গোপুসোনাকে রেখে এসেছি। ওরা বললো চুলটা একটু সুন্দর করে কেটে নিতে পারতে, তো আমি বললাম না দিদিভাই আমি চুল কাটবো না, কেন আমার চুল প্রচণ্ড ভালো লাগে। তো কথা বলছি, কথা টথা বলার পর আমি এখন সোজা চলে যাব বাড়ি।